গুড মর্নিং সকলকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালোই আছি। আজ আমি চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিনই দেওয়া হয়নি তোমাদেরকে, যার জন্য করে ফেললাম একটি ব্লগ ভিডিও। তো আজ আমি কোথায় যাচ্ছি? আজ আমি আমার শ্বশুর এবং শাশুড়ি মা কেরালা থেকে আসছে, তাদেরকে আনতে যাচ্ছি স্টেশনে। তার জন্য একটু রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে প্লিজ আমাকে জানিও। খুব একটা সাজি না যদিও আমি। তো গাড়ি এসে পড়েছে, গাড়িতেও চেপে পড়েছি। তো আমার আমার সাথে যাচ্ছে আমার দিদি, মানে আমার ননদ, আর আমার ননদের দুটো মেয়ে। তো ভালোই লাগছে, তিনজন মিলে একসাথে যাচ্ছে, মানে সরি তিনজন না চারজন। কিছু ভালোই লাগছে, আনন্দ করতে করতে গল্প করতে করতে যাচ্ছে। অনেক দিন পর মা আসছে, প্রায় সাতটা মাসের পর আসছে শাশুড়ি মা। অনেক দিন দেখিনি, একটু আনন্দ তো হবেই, আসছে অনেক দিন পর, সেই জন্যই চলে গেলাম। তো বাইরে থেকে একটু জানলা দিয়ে একটু ভিডিওটা করেও নিলাম, ভালোই লাগছে। হুম হুম চল ফাইনালি নেমে পড়লাম গাড়ি থেকে। নেমে স্টেশনে চলে এলাম। এসে দেখি ট্রেনটা, মায়েদের ট্রেন এখনও যদিও আসেনি, সেই জন্যই একটু ঘুরে নিচ্ছি এদিক ওদিক করে। তো মায়েরা কখন আসবে, চলে এসেছে। হুম গাড়িতেও চেপে পড়লাম। তারপর তখন ভাগ্নি, বড় ভাগ্নি রিলস বানাচ্ছে, কতদিন পর খুশি দিদাকে দেখে, সেই জন্য। তারপর অনেকক্ষণ পর খিদে পেয়েছিল, তারপর একটা হোটেলে নেমে নামলাম। তারপর বাড়ি চলে যাবো।
বর্দার হোটেলটা তুলবে।
টাটা। এই।